বন্ধুরা, আমরা আগের পর্বের ভিডিওতে দেখেছি খেয়ালি প্ল্যান করে বিপ্লব বাবুর কাছ থেকে তেঁতুল পাতার পুরো সম্পত্তি লিখিয়ে নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ বন্ধুরা, এমনকি বিপ্লব বাবুর সঙ্গে ডিলও ফাইনাল করে নেয় এবং তাকে 20,000 টাকা দেয় তাকে উপহার স্বরূপ। হ্যাঁ বন্ধুরা, বাইরে বেরিয়ে এসে বিপ্লববাবু খুব খুশি হয়ে ঝিল্লি, তুতুল এবং তাতাইকে বলে, চলো এইবার বাড়ি যাওয়া যাক। হ্যাঁ বন্ধুরা, বাড়ি এসে ঝিল্লি ওই টাকার বান্ডিল থেকে দুটো 100 টাকার নোট নিয়ে নটবরদার দোকানে মিষ্টি, সিঙ্গাড়া, জিলিপি কিনতে যায়। সেখানে গিয়েই তার চক্ষু চড়ক গাছ। হঠাৎ করে নটবরদা টাকা নিয়ে বলে, এই টাকাগুলো তুমি কোথায় পেয়েছো? এই টাকাগুলো জাল নোট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। ঝিল্লি সেই মুহূর্তে কি করবে বুঝতে পারছে না। তার শুনে মাথায় হাত, কারণ এই 20,000 টাকা খেয়ালি অর্থাৎ যে কোম্পানির মালকিন সেজে বিপ্লব বাবু অর্থাৎ তার জেঠুকে ডিলটি সাইন করিয়েছে সেই দিয়েছে। তখনই ঝিল্লি বুঝে যায় যে এর মধ্যে কিছু একটা গড়বড় আছে। আর ঠিক সেই সময় সেখান দিয়ে যাচ্ছিল ঋষি। ঋষিকে ঝিল্লি পুরোটা বলে। হ্যাঁ বন্ধুরা, এবং সেই তক্ষুনি ঋষি এবং ঝিল্লি যেই কোম্পানি ডেকেছিল তাদেরকে এবং তারা যে গেছিল ডিল সাইন করার জন্য, সেই কোম্পানির ঠিকানায় ছুটে যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, কিন্তু সেখানে গিয়ে কিচ্ছু লাভ হয়নি। তারা সেখানে গিয়ে যখন পৌঁছয় দেখে কোনো অফিসের তো পাত্তাই নেই, এমনকি একটা লোকজনও নেই। অফিসের সেট আপ, ল্যাপটপ, রিসেপশনিস্ট কোনো কিছুই সেখানে দেখতে পাওয়া যায় না। এদিক ওদিক খুঁজেও তারা কোনো তথ্য প্রমাণ পায় না। ঋষি বলে যে এটাই কি সেই জায়গা যেখানে তোমরা এসেছিলে? কিন্তু কিভাবে সম্ভব, এখানে কোনো অফিসের চিহ্ন নেই। হ্যাঁ বন্ধুরা, কিন্তু ঝিল্লি তো জানে যে তারা এখানেই এসেছিল। সে ঋষিকে বুঝিয়ে বলে। আর ঠিক সেই সময় হঠাৎ চোখে পড়ে একটি প্লাকার্ড। সেই প্লাকার্ডটা তুলে যখন দেখে সেখানে লেখা আছে ছোট জাজ ধাপ্পাস। হ্যাঁ বন্ধুরা, তখনই ঝিল্লি বুঝে যায় যে এটা আর কারোর কাজ নয়, এটা খেয়ালিরই কাজ। এবং সে এটা ঋষিকে জানায় যে এই সব কিছুই খেয়ালি করেছে। হ্যাঁ বন্ধুরা, আর ঠিক সেই সময় খেয়ালি ওইখানকার সিসিটিভি দিয়ে দেখছে আর মজা নিচ্ছে যে কিভাবে ঋষি এবং ঝিল্লি অপদস্থ হচ্ছে, কিভাবে তারা গরু খোঁজার মতো খুঁজছে তাকে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু সে বুঝতেও পারেনি যে পরবর্তীতে কি ঘটতে চলেছে। ঠিকই শুনছেন বন্ধুরা। এরপরে ঝিল্লি এবং ঋষি ওখান থেকে বাড়ি চলে আসে, কিন্তু তারা বাড়িতে কাউকে কিছু জানায় না, যাতে বড়রা জানতে পেরে চিন্তায় পড়ে যায় এবং এটা যদি জেঠু জানতে পারে তাহলে অসুস্থ হয়ে পড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। এদিকে ঝিল্লির মাথায় একটাই চিন্তা ঘুরতে থাকে যে কোনো একটা ঝড় আসতে চলেছে তেঁতুল পাতার ওপরে, কিন্তু কোন কাগজে সাইন করিয়েছে জেঠুকে দিয়ে সেটাই সে ধরতে পারছে না। ঋষিও অনেক ভাবার চেষ্টা করলো, কিন্তু সেও বুঝতে পারল না যে খেয়ালি চালাকি করে জেঠুর কাছ থেকে কোন কাগজে সাইন করিয়েছে। হয়তো সে ওই শিমুলপুরা বস্ত্রালয়ের সম্পত্তি লিখিয়ে নিয়েছে, কিন্তু তারা জানে না যে তাদের এই ধারণা অনেক কম, কারণ খেয়ালি পুরো তেঁতুল পাতার বাড়ির সম্পত্তি লিখে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। এইদিকে বাড়িতে নিত্য দিনের মতো সব কিছুই স্বাভাবিক চলতে থাকে। বাড়ির বাজার করা থেকে শুরু করে খাওয়া দাওয়া, আনন্দ সবাই ঠিক মতো করতে থাকে, কারণ ঝিল্লি, ঋষি, তুতুল এবং তাতাই কাউকে কিছু জানায় না। এদিকে ঝিল্লি অমিত স্যারকে ফোন করে অনেকবার খেয়ালির ফোন নাম্বার ট্রেস করার চেষ্টা করে, কিন্তু অমিত স্যার কোনো মতেই ট্রেস করতে পারে না এবং সে জানিয়ে দেয় যে খেয়ালি এখন যে ফোনটা থেকে ফোন করেছিল সেই ফোনের সিম বন্ধ করে দিয়েছে আর তার লোকেশান সে এখানে দেখাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। এরপরে কি ঘটতে চলেছে সেটা খুবই রোমাঞ্চকর একটা বিষয়। হ্যাঁ বন্ধুরা, নিচে গিয়ে যখন সবার সঙ্গে কথা বলছে ঋষি ঝিল্লি, ঠিক সেই সময়ে খেয়ালি সেখানে উকিলকে নিয়ে পৌঁছয় এবং বলে এই বাড়ি আজ থেকে তার এক্স শ্বশুর মশাই তাকে এই বাড়ির সমস্ত সম্পত্তি দানপত্রে লিখে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন। এবং সে সবাইকে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। এমনকি ঋষির মা তাকে হাত জোড়ো করে অনেকক্ষণ প্রার্থনা করে। হ্যাঁ বন্ধুরা, তাকে বলে যে তাদের এই শ্বশুর এবং তার স্বামীর ভিটে ছেড়ে সে যেতে চায় না। ঠিক তখনই খেয়ালি তাকে তার জুতো খুলে বলে, এই জুতোটা আপনি পরিষ্কার করে আনুন, তবেই আপনাকে এই বাড়িতে থাকতে দেব। হ্যাঁ বন্ধুরা, এইগুলো বাড়ির অন্যরা কেউ সহ্য করতে পারে না। এদিকে ঋষির মা রেগে গিয়ে ঝিল্লিকে দোষারোপ করতে থাকে এবং বলে যে এই মেয়েকে বাড়ি থেকে বের করে দিতে পারলে সব কিছু ঠিক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঝিল্লির এই কথাটা মাথায় লেগে যায় এবং সে বলে, আমি যদি বাড়ি থেকে বেরিয়ে গেলে সব কিছু স্বাভাবিক হয়ে যায়, ঠিক আছে, তাহলে আমি আজকে বাড়ি থেকে চলে যাব। হ্যাঁ বন্ধুরা, সেই সময় তাকে বাড়ির সবাই আটকায়, এমনকি ঋষি, রানা সবাই তাকে আটকায়, কিন্তু সে বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। এর পরবর্তী পর্বে কি হতে চলেছে তা দেখার জন্য অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ঠিক করে দেবেন এবং পরবর্তী পর্বে কি হতে চলেছে তা অবশ্যই comment করে জানাতে ভুলবেন না।